ছয় মার ছয় মার ছয় মার ছয় মার।
আউট।
আউট।
কি আউট হয়ে গেছে? কে আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা মারতাছে। আল্লাহ বড়ি দে।
ছয় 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 ছয়।
মারছে ছয়।
বন্ধু, আজকে শ্রীলঙ্কা জীবনও জিতা পাইতো না বাংলাদেশের লগে।
কি রে, কালকার আগে কইলি শ্রীলঙ্কা আঙ্গুর ভাই, আজকে আবার সত্য হয়ে গেল কে?
তোরে কথা হই না, আমার একটা কথা মনে পড়ছে, কয়াম। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে। বাংলাদেশ যখন ব্যাটিং করবার নামে রে, আমার আত্মা দুক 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 করে রে।
আঙ্গুর বাংলাদেশি কর বাপ না মেলাগুলা। কালকার আগে দিন শ্রীলঙ্কা আসিল, আর সামনে মেলাডি হইব।
আমরা সময় মতো না ছাটলে এই পর্যন্ত আয় হইল, নইলে আমরা বাঙালিরা জীবন এক পরে অবেই ছাতি ধরি।
যা, একটু পরে খেলা শুরু হয়ে যাবো।
আল্লাহ আল্লাহ, একটু পরে বাংলাদেশে খেলাটা শুরু হয়ে যাবো গা। শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর, স্যালাইন সুলাইন না লাগে খেলা দেখতে বললে সর্বনাশ হয়ে যাবো গা। দিয়ে তো হাত বিটটা কিছুটা ঠিক আছে, বাকিটা দেহি গা। আল্লাহ এবারের মতো জিতাই দাও।
হাই সুবান আল্লাহ, বাংলাদেশের খেলা আর একটু পরে শুরু হইব। ও হানাই প্রেশার উজায় উঠতাছে। বড়ি বাড়া লইছি ঠিক মতো না পায় এক্সট্রা স্ট্রোকের বড়ি আর মাথা বেদনার। এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম, ওই হসপিটালে লয়ে গেছে।
আল্লাহ আল্লাহ, এইবারের মতো আল্লাহ জিতাই দিও। আল্লাহ আল্লাহ।
কিরে বন্ধু, স্যালেন লিয়ে বইছস? বড়ি লাগলে বড়ি নেছে আমারটে। আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু তরন্তে স্যালেন দিস.
আমার পেশাটা দিই তো।
এ বন্ধু, তোর প্রেশার তো একবার লো মারতাছে। এ স্যালাইন একটাই হইতো না, বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে স্যালাইন তোর আরেকটা বরুণ লাগবো।
হ্যাঁ লোম আছে, এর লেগেই তো হাত পাও রিম রিম করে, গার খিচ্চা আনতাছে। কয় রানে কত নিব রে? এ বন্ধু, তোকে বাড়িতে আশের ডিম আছে, থাকলে একালি ডিম দিতে খাইতাম।
এই বন্ধু, তোর অবস্থা তো বেড়া খারাপ দেখতাছি। খেলা শুরু হওয়ার লগে লগে তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাইব। এক কাম হর, স্যালাইন তোর হাত দিয়ে দিলে কাম হইতো না, লো পাঁচ হাত দিয়ে দিয়ে দেই।
হ্যাঁ কি করছিস এটা? এই তোর হার্টবিটটা দিই তো। এ হে, তোর হার্টবিট তো আটকে গেছে গা, বইসটা মারছে।
এই বন্ধু অত্যন্ত বেড়া হাবাইলো, ওখান যে খেলা শুরু হয়ে গেছে, আমার মনে হয় মেথা গেছে, এটা বড়ি খেয়ে লই।
এই খেলা শুরু হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা খারাপ রে,
খুবই খারাপ।
কি বাংলাদেশ অবস্থা খারাপ? পা পা
পা যাইতাছে, মারি দে মারি দে।
পাত না, সালারে পাওয়াটা বাড়ায় দে।
ছয় মার ছয় মার ছয় মার ছয় মার।
আউট আউট।
আউট দূরে
কি আউট হয়ে গেছে? কে আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা আছে। আল্লাহ বড়ি দে।
বাবা লিটন দাস
আউট নিতে করছে, ভালো খেলিস।
আরে টাউট হৃদয় না, তাওহিদ হৃদয়।
বন্ধু আমার আত্মা না এদিক সেদিক করতেছে, হাতে পায়ে দৌড় মারতাছে, এটা মায়া করে দে
হ্যাঁ আরে মায়া বড়ি তো খাইলে কাম হইতো না, গ্যাস্ট্রিকের বড়ি খা।
দে।
হ্যাঁ
মা মা মা
মারছে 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 ছয়।
ছয় ছয় ছয়
হ্যাঁ
ইয়েস।
পাওয়ার কমা, পাওয়ার কমা। হ্যাঁ বন্ধুরা, ওই শ্রীলঙ্কার পা দেয় না প্লেয়ারটা কিরম পারফরমেন্স দেখাইতেছে।
হেই কি আর বাদ আয় না, ওটা না পাথিরা না, বিরাট খেলতাছে।
বন্ধু এ বন্ধু মেডিকেলে ভর্তি হবি।
আনিস না। হ্যাঁ যা যাই। হ্যাঁ
আচ্ছা ওই শ্রীলঙ্কার আর একটা প্লেয়ার আছে না, কাঁচা লঙ্কা, ও কিরম খেলবো রে আজকে?
আরে কাঁচা লঙ্কা না, ওটা হাসা লঙ্কা, ওই বেড়া বেড়া খেলে।
বন্ধু রে ফায়ার সার্ভিস খবর দে, মেডিকেলে যাইবা।
আরে ফায়ার সার্ভিস নাই, অ্যাম্বুলেন্স।
হইয়া নাই।
বুকটা মাঝে একেবারে আগুন জ্বলতাছে।
বুঝলাম না তোরা এই মুহূর্ত আছিস কে লাগিয়া? বাংলাদেশ জিতবো তো।
কি রে কত খস না কে? পিট খাইছে রে, পিট খাইছে তু হসপিটালে লয়ে যা।
পিটকাইছে।
ধরে পিট খাইছে।
তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, ইমার্জেন্সি রাখতে লাগবো, তাড়াতাড়ি যা।